আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি সেই পিঠাটা। তো কেউই লিখলেন না এখন পর্যন্ত, অবশ্য কোনো কমেন্টস আমার চোখে পড়ে নাই যে আপু এটা এই পিঠা বা ওই পিঠা। তো যাই হোক, আমি বলেই দিচ্ছি, চলে আসলাম পিঠা বানানোতে। তো নারকেল কুড়িয়ে রেখেছি, নারকেল কুচিয়ে রেখেছি, তারপর হচ্ছে গিয়ে গুড় গ্রেট করে রেখেছি, মানে দা দিয়ে ছোট ছোট টুকরো করে রেখে দিয়েছি। তারপরে সেটা এই যে পাতিলে করে চুলায় দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিলাম, অর্থাৎ গুড়টাকে গালিয়ে নিলাম। তো দেখেন গুড়টা জাল করতে গিয়ে উপরে কিন্তু ফেনার মতো কিছু একটা ভেসে থাকবে, সেটা আমি ফেলে দিচ্ছি। জানি না এটা কি, তারপরও কিন্তু গুড়টা একটু ছেঁকে নিলে দেখাই যায় অনেকটাই ময়লা থাকে গুড়ের মধ্যে। তো আসলে এটি কী ধরনের পরিবেশে তৈরি করা হয় সেটা তো আমরা কেউই জানি না, বাজার থেকে যেহেতু কিনেই খাই, তো সেটাকে একটু ঠিকঠাক করে খাওয়াটাই উত্তম। তো কুচানো নারকেলটা দিয়ে দিলাম। গুড়টা যেহেতু এখন ফুটে উঠেছে বা গলে গিয়েছে, তো এবার দিয়ে দিয়েছি কুচানো নারকেল, তারপরে দিয়ে দিয়েছি কোরানো নারকেল। তো এখানে একটা নারকেল দিয়ে দিয়েছি, একটা নারকেলের অর্ধেকটা কুচিয়ে দিয়েছি আর হচ্ছে গিয়ে অর্ধেকটা দিয়েছি কুড়িয়ে। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর মিষ্টি খাবারে সবসময় লবণটা দিলে খাবারের টেস্ট কিন্তু বেড়ে যায়, আর লবণের চিনির ব্যালেন্সটাও ঠিক থাকে। তো হাত দিয়ে একটু ধরে দেখতে পেলেন, দেখলাম যে একটু আঠালো ভাব হচ্ছে কিনা। তো তার আগে কিন্তু আম্মাকে জিজ্ঞেস করেছিলাম, কারণ এই পিঠাটা আসলে আমার কখনোই বানানো হয় না, কখনো আমি বানাই না, আর অনেক দিন হচ্ছে পিঠাটা বানাতে দেখিও না, কারণ খুবই কম বানানো হয়। আর বাড়ি থেকে আম্মা বানিয়ে দেয়, তখন হয়তো আমি থাকি না, পাঠিয়ে দেয় বাসায় তৈরি পিঠাগুলো, তার জন্য আসলে দেখাও হয় না। তো আম্মাকে জিজ্ঞেস করেছিলাম যে আম্মা আমি কি পারবো, তো কীভাবে বানাবো? তখন বলেছিল যে একটু আঠালো ভাব হলেই গুঁড়িটা দিয়ে দেওয়ার জন্য। তো আমি আমার মতো করে যতটুকু পেরেছি, যতটুকু যেভাবে সম্ভব ঠিক ততটুকু করে নিয়েছি। যে চালের গুঁড়া দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে গিয়ে একটু চুলার উপরে হালকা চুলার আঁচটা কমিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে দেখতে পেলেন খামিরটা করে নিচ্ছি। তো খামিরটা ঢেলেও নিলাম, একটু কুসুম কুসুম গরম হয়ে গিয়েছে। কুসুম গরমের থেকে একটু বেশি আছে, হাতে কিন্তু সয় এমন অবস্থায় আমি এটাকে এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে মানে ডোটা রেডি করছি। তো চালের গুঁড়ির রুটি তো অনেকে বানাতে পারেন, তো সেইটার মতোই, তবে এটা একটু পারফেক্টলি হতে হয়, না হলে কিন্তু পিঠাগুলো সুন্দর হয় না। তো আমি বলেই দেই এটা কি পিঠা, আমাদের এখানে তো এটাকে সাইন্না পিঠা বলে, তো অনেক জায়গায় গোটা পিঠা বলে, তবে আমাদের এখানে কিন্তু আমরা সাইন্না পিঠাই বলি। তো গোল গোল করে পিঠাগুলো বানানো হয় আর কি। তো অনেকে অঞ্চলে মেরা পিঠা বানায়, সেটার মধ্যে চিনি চিনি দেয় না বা গুড় দেয় না, সেটা সাদাই বানায়। তো সেটা অনেকে দেখি বানাতে, তবে আমাদের এখানে কিন্তু এই পিঠাটা হয় না। তা আমাদের পিঠা এদিকে কিন্তু এই পিঠাটাই হয়। আমরা চাঁদপুর বা নোয়াখালী যারা আছি বা এই সব অঞ্চলের মানুষগুলো কিন্তু এই পিঠাটা খেতেই অভ্যস্ত। এটা গোল গোল করে বানানো হয় আর তারপরে আবার কিন্তু ভাফে দেওয়া হয়। তো এই যে আমি হাত দিয়ে ভালোভাবে মুথে নিচ্ছি, তারপরে গোল গোল করে পিঠাটা শেপ দিয়ে নেব। আর এটা এইভাবেই আসলে করা হয়। তো এটাকে অনেকে গোল কি বলে গোটা পিঠা বলে, কেন বলে ঠিক জানি না, তবে আমরা কিন্তু ছান্না পিঠা বলি। আর ছান্না পিঠা নামটাই বা কি সেটাও আমি কিন্তু জানি না। মানে বড়রা বলে আসছে, মুরব্বীরা বলে আসছে যুগ যুগ ধরে, সেটাই আমরাও শুনেছি, বলে আসছি। তো এটার মধ্যে কুচানো নারকেলটা দিলে খেতে কিন্তু ভালো হয়। আর বেশি করে মানে নারকেল যদি থাকে তাহলে কামড়ের নিচে পড়ে আর খেতে কিন্তু দারুণ হয়। তো আমি একটু বেশি বেশি নারকেল দিয়ে করে নিয়েছি। তো আসলে এই পিঠাগুলো আমরা তো যখন ছোটোবেলা আমাদের বাড়িতে যখন করতো আর কি, তখন আমার দাদি, আম্মা, চাচি, ফুফু সবাই থাকতো, তো সবাই কম বেশি বানাতো। তো আমরাও কিন্তু এই যে ফুল মানে পিঠাগুলোর গোল শেপটা কিন্তু আমরাও করতাম। তা আমরা আমাদের মতো অনেক কিছু আবার বানিয়েও নিতাম, হাতি ঘোড়া যা পারতাম আর কি, আম জাম সব কিছু বানিয়ে নিতাম। তবে আমার দাদি কিন্তু কখনো এই যে পিঠা বা এইসব জিনিস বানাতে গেলে নিষেধ করতেন না, শুধু বলতেন হাতটা যেন ভালোভাবে ধুয়ে আসি, এটা বলতেন। আসলে তখন এসব কাজে হয়তোবা একটু ছিলাম বা দেখেছি বলেই হয়তোবা আজ একটু করতে পারতেছি আর কি। তো ওই বারবারই মনে পড়তেছিল সেই ছোটোবেলার কথাগুলো, যখন পিঠাগুলো একা একা বানিয়ে নিচ্ছিলাম। তো আমি তো দুপুরে রান্নার ফাঁকেই কিন্তু এসব গুছিয়ে নিয়েছিলাম। তো আমি কিন্তু আসরের নামাজের আগে আবার চলে আসছি রান্নাঘরে। তো পিঠাগুলো গোল করে ভাফে দিয়ে আমি আবার নামাজও আদায় করে নিয়েছিলাম। তো একা একা বানাচ্ছিলাম আর সেই দিনগুলোকে খুবই স্মরণ করতেছিলাম। আর খান সাহেব কতক্ষণ অবশ্য আমার কাছে বসা ছিলেন, তো ওনাকে বারবার বলতেছিলাম এই পিঠাগুলো একটু গোল করলে কি হয়, উনি বলতেছে উনি পারবে না। আমার মেয়েকে ডেকেছিলাম, ওর হাতে না ও একটু বড় বড় বেশি বড় করে ফেলে। তো পরে বললাম যে ঠিক আছে তোমার দরকার নেই, তুমি কাপড় চোপড় খাটের উপরে রেখে আসছি সেগুলো গুছিয়ে নাও, আমার আর যেটা যেখানে রাখা সেটা সেখানে রেখে দাও, আমি নিজেই বানিয়ে নিচ্ছি একা একা, কী আর করা। তো আসলে এসব পিঠাগুলো অনেকে মিলে বানাতে গেলে সুবিধা হয়, বিভিন্ন গল্প গুজবের মধ্য দিয়ে কিন্তু বানানো হয়ে যায় আর অনেক গল্প হয়। কারণ ছোটোবেলায় দেখতাম তো কোন বাড়িতে কে কীভাবে বানাতো, কি হয়েছে না হয়েছে, সে দাদিদের আমলের মায়ের আমলের সব গল্প কিন্তু শোনা হতো। কিন্তু আমি একা একাই কেবল আমার জীবনে যতটুকু দেখেছি বা এই পিঠা বানানোর অভিজ্ঞতা ততটুকুই কেবল স্মরণ করে যাচ্ছিলাম।
তো যাই হোক, এই যে পিঠাগুলো কিন্তু এভাবে গোল করে বানাতে হয়, একটু গোল গোল, একদম গোল হবে। অনেকে হয়তোবা বিভিন্ন আকৃতির করে থাকেন কি না আমি জানি না, তবে আমাদের এখানে কিন্তু বা আমাদের বাড়িতে কিন্তু এভাবে করতে দেখেছি। তো পিঠাগুলো এভাবে বানিয়ে নিচ্ছি। আর আমার আব্বারও খুব পছন্দের পিঠাগুলো, তবে পিঠার এই ডোটা রেডি করতে কিন্তু খুব কষ্ট আছে। যখন এই যে চুলার উপরে পাকটা দেওয়া হয় আর কি, খুব কষ্ট। তা আম্মা তো হাত দিয়ে এসব নাড়তে পারে না, নাড়তে একটু কষ্ট হয়। তাছাড়া বউরা তো নতুন, ওরাও তো এসব জিনিসের প্রতি বা এসব কখনো বানায় না। তো তার জন্য আম্মাকে বললাম যে আমি একটু ট্রাই করব, যদি আমার হাতে হয়ে যায় তাহলে আর দরকার নেই এসব পিঠা বানানোর, আমি নিজেই আব্বার জন্য পাঠিয়ে দেব। তো কিছুটা আমাদের জন্য রেখেছি আর কিছুটা আব্বার জন্য পাঠিয়ে দিয়েছি। কিন্তু দেখবেন আমি তো পিঠা পাঠিয়েছি বা পাঠাবো রেডি করে রেখেছি, আমার মা আবার কি করেছে সেটাও ভিডিও শেষে দেখতে পাবেন। তো যাই হোক, এই যে পিঠাগুলো কিন্তু বানানো হয়ে গিয়েছিল। তারপর আমি ভাপে দিয়ে তারপরে নামাজে গিয়েছিলাম। তারপর নামাজ পড়ে এসে এই যে পিঠাগুলো আমি কিন্তু মানে স্ট্রেনার থেকে নামিয়ে এই যে ঠান্ডা করে নিয়েছি। এখন কিন্তু ফুলফিল ঠান্ডা হয়ে গিয়েছে, তবে গরম অবস্থায় পিঠাগুলোকে একটু আলতোভাবে মানে সরিয়ে দিতে হবে, একটার সাথে একটা যেন না লেগে থাকে, তাহলে আর পিঠার গায়ে দাগ পড়বে না, পিঠাগুলো দেখতে মসৃণ থাকবে। আর এই যে ভিতরটা কিন্তু হয়ে গিয়েছে। তো আম্মা আবার আমাকে বলতেছিল যে একটা কাঠি দিয়ে, আমি যখন বানাচ্ছিলাম বা বাফে দিয়েছিলাম আম্মাকে আবার দেখিয়েছিলাম, তখন বলেছিল একটা কাঠি দিয়ে চেক করে নেওয়ার জন্য, যেমনটা আমরা এই যে কেক পুডিং টুডিং চেক করি ওইভাবে চেক করতে, যদি কাঠিটা পরিষ্কার আসে তার মানে হয়ে গিয়েছে। তো পিঠাগুলো তো হয়ে গিয়েছিল, সেটা তো ছিল আগের দিনের ভিডিও। তারপরের দিন সকালবেলা চলে আসছি, সকালে কি খাবো। তো খান সাহেব বলেছিল অবশ্য কিছু একটা দাও তাহলে হবে। তো ভাবলাম রুটি বানাবো, তারপরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিম ভাজবো। পরে আবার ভাবলাম যে না, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিম ভাজাচ্ছে, ডিম পরোটা বানিয়ে নিই বা মোগলাই বানিয়ে নিই। এটাকে আমরা অবশ্য ডিম পরোটাই বলি। তো আমার শাশুড়ি কিন্তু এই কথাটা বলতেন, তো ওনাকে খুব মিস করতেছিলাম তখন। আর খান সাহেবকে বলতেছিলাম যে এটা বলতো, উনি তো বলতেছিল আম্মা তো খুব পছন্দ করতো এই ডিম পরোটা খাওয়া, আম্মা আব্বা দুজনেই পছন্দ করতো। তো বললাম যে হ্যাঁ, ওনারা খেতেন, দুইটা আড়াইটা খেয়ে নিতেন অনায়াসে, খুব পছন্দ করতেন। যদি আমি রুটি বানাতাম আর হচ্ছে গিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিম ভেজে দিতাম, তখন বলতেন বউ তুমি তো পারতা এটা দিয়ে ডিম পরোটা বানিয়ে দিতা, এইভাবে না করে। তা আসলে খুব পছন্দ ছিল ওনাদের। তো যখন বানাতে ছিলাম তখনও মনে পড়তেছিল, আর যখন খাচ্ছিলাম তখনও খান সাহেবের সাথে সেই গল্পটাই করতেছিলাম। তো আজ ওনারা নেই, কিন্তু ওনাদের কথাগুলো তো ঠিকই রয়ে গিয়েছে। আল্লাহ ওনাদেরকে জান্নাতে খুব ভালো রাখুক, আল্লাহ খুব শান্তিতে রাখুক ওনাদেরকে, সেই দোয়াই করি। তো এই তো খেয়ে নিচ্ছি আসলে খুব সহজভাবে। আর যদিও তেল অনেকে ভাববেন সকালবেলায় এই তেল চিটচিটে খাবারগুলো খাচ্ছি, আসলে আমি কিন্তু ডুবো তেলে ভাজি নাই, অল্প তেল দিয়ে কিন্তু ভেজে নিয়েছিলাম। তো খেয়ে নিচ্ছি। আর ওই যে গ্যাস্ট্রিকের ওষুধ তো খেতেই হয়, যেই খাবারটাই খাই না কেন, সাধারণ এখন ভাত খেলেও সে গ্যাস করে, আর কি আর করা, পানি খেলেও মনে হয় পানির মধ্যে থেকেও গ্যাস্ট্রিকের সমস্যা থাকে। এখনও গ্যাস্ট্রিকের ওষুধ রেগুলার খাই, এসব খাবারও খাই বিসমিল্লা বলে। তো বিসমিল্লা বলে খেলে সব বিষ নাকি হজম হয়ে যায়, তো সেটাই খেয়ে নিই, আর কি আর করা। তো আর এদিকে গরম গরম ধোয়া ওটা চা দেখতেই পাচ্ছেন, দুধ চা, তবে এটা মশলা চা, এটার সাথে তুলসী পাতা, লং, এলাচ, দারচিনি, তারপরে দার্জিলিং টি সব কিছু দিয়ে বানিয়েছি। আর শীতের দিনে এক কাপ চা তো খেতেই হয়, না খেলে তো নাই। গরমের দিনেই খাই, আর শীতের দিনে না হলে তো একদমই চলেই না, নয়তো সারাদিন মনে হবে যেন মাথায় কোনো একটা বোঝা নিয়ে হাঁটতেছি। তো খেয়ে নিলাম, তারপরে চলে আসছে আমার ভাই। তো ও আবার ফোন দিয়েছে, গেটে তালা ছিল, তো বাসায়ও চাবি ছিল না, ওরা তিনজনই বেরিয়ে গিয়েছে, ছেলে মেয়ে, ছেলে মেয়ের বাবা। তো অন্য ফ্ল্যাট থেকে চাবি নিয়ে তালা খুলে দেখলাম ও এই ব্যাগটা আমার হাতে ধরিয়ে দিল। তো পিঠা তো বানিয়েছি, বাড়ির জন্য পিঠা দেবো, কিন্তু আম্মা কিন্তু চালের গুঁড়া পাঠিয়ে দিয়েছেন। আসলে চালের গুঁড়া সবসময় আম্মাই বাড়ি থেকে পাঠান, কারণ এবছর আমার শ্বশুরবাড়িতে কোনো ধান হয় নাই বা আমি ধান পাই নাই। তো আম্মা কিন্তু এই চালের গুঁড়াগুলো বাড়ি থেকে পাঠিয়ে দেন, যদিও ওনাদেরও ক্ষেত নাই, ওনারাও কিন্তু ধান কিনেই আনেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।